হ্যালো সবাইকে, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। করবো, সবাই পুরো ভিডিও দেখবে, কেউ স্কিপ করে যাবে না। এখন সময় সকাল আটটা, আর আমি এসে ছাদে এই ঘুরপাক খাচ্ছি। তো ছাদে থেকে নিচে নেমে আসলাম, এসে গরম জল খেলাম, খেয়ে নিয়ে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এখন পিঠে খেতে বসেছি। আর তোমাদের সাথে খুব গল্প করছি, কিন্তু ভয়েস দিতে পারলাম না, যেহেতু টিভি চলছিল সেই জন্য। আর একটু স্পিডও দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম, এখন স্নান করব। আর আজকে শ্যাম্পু করব আমি আর শ্রেয়া দুজনে একসাথে। আর তার জন্য একটু ভালো করে মাথায় তেল মেখে নিচ্ছি। আমরা তেল বেশিরভাগ রাত্রিরেই মাখি, তো রাত্রিরে মাখা হয়নি, সেই জন্য এখন মেখে নিলাম। আর এদিকে দুষ্টুকে স্নান করিয়ে দিয়েছি।
রয়েছে আদার রস, তার মধ্যেই দিয়ে দিচ্ছি পাতি লেবু।
তো শ্যাম্পু করব, তার জন্য দেখো নিয়েছি একটু আদার রস আর দু টুকরো পাতিলেবুর রস, মানে দু টুকরো পাতিলেবু নিয়েছি, একটু রস করে নিলাম। আদা আর পাতিলেবুর রসটা ভালো করে মিশিয়ে নিলাম, তার সাথেই দিয়ে দেবো শ্যাম্পু। আমাদের সবার হাতের সামনে যে শ্যাম্পুটা থাকবে সেই শ্যাম্পুটাও নিয়ে নেব। তা আমার কাছে যেটা ছিল সেটাই নিয়ে নিচ্ছি এখন। আর আমি আর শ্রেয়া যেহেতু দুজনে একসাথে শ্যাম্পু করব, তার জন্য আমাদের শ্যাম্পুটা একটু বেশি লাগবে,
দুজনে মিলে একসাথে শ্যাম্পু করবো, সেই জন্য তিন প্যাকেট
তো আরও দুই প্যাকেট নিয়ে নিলাম। তো দেখো তারপরে বেরিয়ে পড়েছি ময়দা কালীবাড়ির উদ্দেশ্যে। এখন বসে আছি টোটোর মধ্যে। তো দুপুরবেলা স্নান টান করে ভাত খেলাম অল্প একটু আলু সেদ্ধ দিয়ে, খেয়ে এখন যাচ্ছি ময়দা কালীবাড়ির মেলা ঘুরতে। তো আজকের মেলা আছে, সেই জন্য আমার শ্রেয়াটা এত বায়না করছিল যে মা চলো, আমরা তো কোনোদিনও মেলায় যাই না, চলো চলো ঘুরে আসি। তো মেয়েদের বায়নায় চলে এলাম মেলায়। এদিকে দেখো বৌমাদের সাথে দাঁড়িয়ে আছি, মানে আমি আগে এসেছি, এসে ওদের জন্য দাঁড়িয়েছিলাম, তারপর ওদেরকে খুঁজে বের করলাম, করে এখন ওদের সাথে দাঁড়িয়ে কী করছি বলো তো, ঘুড়ি উড়ানো দেখছি। এখানে প্রচুর ঘুড়ি উড়াচ্ছে, সেটাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মেলায় ঘোরা কমপ্লিট করে এখন আমরা সবাই মিলে বসে আছি টোটোয়। এখন আমরা বাড়ি ফিরছি। তো আমাদের বাড়ি ফিরতে গেলে টোটোয় তো আগে বসতে হবে, সেই জন্য টোটো এসে বসে আছে এখন। প্রথমে খাবার মিষ্টি থেকে শুরু করছি, কাছাকাছি নিয়ে। এদিকে রয়েছে মেলা থেকে নিয়ে আসা জিলেপি।
খোলা যাবে
এটা কার পছন্দের?
আমার কাজ
দুষ্টুর পছন্দের। তারপরে নিয়েছি এই দেখো
আমাদের রাজকুমারী।
পুরবি রাজকুমারী, কেমন লাগছে?
নামটা দেখি এখানে।
আমার দুষ্টুর পছন্দ, খুবই পছন্দের গোলাপ, ও নিয়ে খেলবে, নিয়ে খেলবে দুষ্টু।
শুধু কি এটা নিয়ে খেলবো?
না, তুমি সব নিয়ে খেলবে।
ঠিক আছে, খুশি।
তারপরে দুষ্টুর
এই
কাটা ফল।
কাটা ফল।
বন্ধুরা, মা কিন্তু মিথ্যা কথা বলছে, নিয়ে খেলাবে না, নিয়ে শুধু জ্বালাবে, বুঝতে পারছো তো?
আর নিয়েছি এই কাপ,
ওটা কিন্তু খেলার নয়। এটা দিদি ভাই, দিদি ভাই লজ্জা পাচ্ছে মনে হচ্ছে।
এটা দুষ্টুর।
দাও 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 দাও।
হুম দিদি ভাই এমনি করে করে বেঁধে রাখবো বলে, এমনি
জোকার লাগছে।
এমনি করে থাকে,
আমি গোলাপিটা পরবো। কোনটা বলে কি কালার পরা যায় দেখি? সাদা কালার। বুঝতে দেখি কি আছে, কি আছে।
ঠিক আছে। তারপরে এটা আমার শ্রেয়া।
ও খরগোশ, কত কত কিউট খরগোশ।
এই লিপস্টিক আরেকটা কি হলো? আর এই
ও কত কিউট খরগোশ।
লাইট দুটো জ্বালো।
নিয়ম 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 নিয়ম।
ব্রাশ, আর এই
এখানে ঢালু ছুটি চার আমি নিয়ম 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 নিয়ম। চাই।
এটা সবাই নিচ্ছে বলে দাম কমায়নি পাঁচ টাকাও।
এটা আমার, এটা আমার, এটা আমার,
কেন এগুলোর দাম কত করে?
ওরকমই দাম, তবু একটু কমায় তো।
এটা আমার বন্ধুরা।
দুষ্টু প্যান কিনেছে
বড় হলে নিয়ে কাজে লাগবে। আমারটা কেউ দেখাচ্ছে না,
পুরো এরকম,
হ্যাঁ।
আমার এইটা কেউ দেখাচ্ছে না।
এটা রাবারও আছে, দেখিয়েছি।
বেচারি বেচারি হারবে।
আর নিয়েছি দুটো লিপস্টিক,
খারাপ,
কালারটা দেখায়।
এটা আমি পরেই থাকবো না।
বা রোজগুলো কি বিচ্ছিরি কাগজের।
এই দুটো লিপস্টিক নিলাম। ও আর এইখানে আছে
দেখেছে আমার এগুলো সব। আগে ওকে একটু দেখে
আর ওইটা।
দেখিয়েছি।
নি। এটা এর উপরে থাক।
তো বন্ধুরা আজকেকার মতন ভিডিও এই অবধি শেষ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।
এটা কাগজের নাকি ভাইনি কাচের?
কাগজে কাগজে না প্লাস্টিকে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সুন্দর একটা কমেন্ট করো। ভিডিওয় নতুন হয়ে থাকলে পেজটা ফলো করো, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে
এখানে
চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একবার দেখিনি,
দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করতে থাকবে।
বিচ্ছিরি লাগছে।